Hello viewers, welcome to a new video. পুজো আর বেশি দিন বাকি নেই, আপনারা সকলেই জানেন। মাতৃ প্রতিমা কিন্তু এখন জোর কদমে তৈরি হচ্ছে কুমোরপাড়ায়। আর সেই মাতৃ প্রতিমার হাতে যে দশটা অস্ত্র থাকে এবং দেবদেবীদের হাতেও কিন্তু অস্ত্র থাকে, সেইগুলি অস্ত্রগুলি হাওড়ার খুবই কাছে একটি গ্রামে, সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সকলকে দেখাবো। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। কিভাবে আসবেন এই গ্রামে, কোথায় এই গ্রাম, সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। সো ফাইনালি আমি এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে আমি পাঁশকুড়া লোকাল ধরে বিষ্ণুপুর স্টেশনে যাব। তাহলে চলো যাওয়া যাক। সকালে এখন অলরেডি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর আজকে স্টেশনটা মোটামুটি তুলনামূলক অন্য দিনের তুলনায় ফাঁকা আছে। চলো যাওয়া যাক। স্টেশনে এই বড় বড় পাখাগুলো সত্যি এই স্টেশনগুলোতেই দেখা যায়। এখন আমি ট্রেন ধরবো পাঁশকুড়া লোকালে। তেরো নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, হাওড়া পাঁশকুড়া লোকাল দাঁড়িয়ে আছে। আমরা এখন চেপে পড়বো। ট্রেন এখন ছেড়ে দিয়েছে।
তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে থেমেছিল। আমরা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে একদম চলে এসেছি চার নম্বর প্ল্যাটফর্মে। এখান দিয়ে এই ওভারব্রিজ দিয়ে আমরা নিচের দিকে নেমে যাব। এইখান থেকে তোমরা অটো ধরে নেবে বোয়ালিয়া যাওয়ার, বোয়ালিয়া গ্রাম যাওয়ার অটো এখান থেকে তোমরা পেয়ে যাবে। আর ঠিক আমরা এখান থেকে অটোতে চেপে পড়বো। এখন আমরা বোয়ালিয়ায় চলে এসেছি, এখানে অটো করে নেমে পড়েছি। আর এখন যাব অস্ত্র কারখানায়। অলরেডি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর এখন যাচ্ছি গুটিনাগরীতে যাচ্ছি। হ্যাঁ, সেটা তো বোঝা যাচ্ছে বৃষ্টি পড়ছে। তো ফাইনালি আমরা এখন বোয়ালিয়া থেকে টোটো ধরে অস্ত্রগ্রাম অর্থাৎ গুটিনাগরী গ্রামে চলে এসেছি। এবার দেখাবো যে অস্ত্র কিভাবে তৈরি হচ্ছে এবং কি কি ধরনের অস্ত্র এখানে তৈরি হয়। তাহলে চলো যাওয়া যাক। এখন এখন অলরেডি বৃষ্টি পড়ছে, তাও একটু আগের থেকে কমে গেছে। চলো এগোনো যাক। আমি এখন অস্ত্র যেখানে কারখানায় অস্ত্র গ্রামে আমি এখন চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এখানে প্রচুর ধরনের কিন্তু অস্ত্র তৈরি হচ্ছে। এইরকমভাবে দাদা আর কি কাটিং করছে এবং এখানে কাটিং হচ্ছে, আবার ওই জায়গায় সেটাকে ঠুকে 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 বিভিন্ন ডিজাইনের মাধ্যমে তিনি কারুকার্য করছেন। এখানে ত্রিশূল দেখতে পাচ্ছি, আর কুঠার যেগুলো থাকে তরোয়ালের সাথে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে।
অ্যাকচুয়ালি এগুলো প্রথম অবস্থায় থাকে কিন্তু এই ধরনের শিট, একদিকে গোল্ডেন আর একদিকে স্টিলের কালার। এই শিটগুলোকেই কিন্তু এইভাবে কেটে কেটে পিস পিস করে করা হচ্ছে। আর এইগুলো হলো এই অনুযায়ী কিন্তু কাটিং হয়ে থাকে এখানে। প্লেন আছে, হ্যাঁ
মানে এই যে ডিজাইনটা যে প্রথমে যে হয় সেটা হবে।
মানে এটা ডাইস হচ্ছে, ছাপ হচ্ছে, তারপরে কাটিং হবে।
হ্যাঁ ডাই আছে। আচ্ছা, এই যে ছাপটা তোলা হচ্ছে,
এই যে ডাইসের ডিজাইন।
মানে একসাথে কিন্তু দু তিনটে শিট নেওয়া হয়ে যায় তারপর।
হ্যাঁ,
আচ্ছা, একটা শিটে মোটামুটি কতগুলো হয়?
মোটামুটি একটা সেট দুটো দুটো হবে, একটা মানে দুটো সেট হবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে কিন্তু ছাপটা তুলে নেওয়া হচ্ছে ডাইসের মাধ্যমে। সিটের ওপর এইভাবে প্রথমে আঁকা হয়, তারপরে সেটা কাটিং করা হয়।
এই কমপ্লিট করতে।
তারপর ওই ওটা পিং মার্ক, পিংয়ের বাটিটা নিয়ে পিং মার্ক।
হ্যাঁ,
এটা অস্ত্রের এখানে ডাইস কিন্তু রাখা রয়েছে, একদম শক্ত, বেশ ভালো হার্ডি রাখা রয়েছে। আর এখানে মোট একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা যে অসুরের হাতে যেগুলো থাকে কুঠার, সেইগুলো কিন্তু এখানে ছাপ তোলা হয়েছে। আর মা দুর্গার যে ত্রিশূল, সেগুলো কিন্তু ওপর নিচ মানে ওপরের দিকে ছাপগুলো তোলা হয়েছে দেখতে পাচ্ছি। এবার হ্যাঁ, এটা বোল্ডার আছে।
এটা বোল্ডার, বোল্ডার।
এইবার কাটিং করা হবে। ঠিক এইভাবে দাদা যেমন কাটছে, এগুলোকে কেটে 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 কিন্তু ভাগ করা চলছে। এগুলো কিন্তু তীরের যে ফলাগুলো, মা আহ ফলাটা হয়।
মা দুর্গার নিচের যে ত্রিশূলের নিচের যে ফোলাটা হয়, এটা সেইটা।
আচ্ছা আচ্ছা,
ত্রিশূলের নিচে যে ফোলাটা থাকে না, এটা সেইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। প্রথমে অসুরের হাতে যেগুলো ছিল, মানে যে অস্ত্রটা আর কি থাকে, এটা কুঠার বলে, সে তারপরে এখন কিন্তু খাঁড়ার যে যেগুলো থাকে আর কি মা দুর্গার হাতে, সেই খাঁড়ার কিন্তু এখন ছাপ তোলা হচ্ছে।
হ্যাঁ, আমি দুটো লাগবে বলে তাকে।
আচ্ছা, এটা কি করা হচ্ছে?
এটা মালটা টানা হচ্ছে,
এটা কেন করা হয়?
এটা মালটা ভালো দাঁড়াবে।
আচ্ছা, মানে ওটা স্ট্রং থাকবে, তাই তো?
আচ্ছা, আগে কেমন মালটা আছে আর এখন কেমন হচ্ছে সেটাও দেখিয়ে দাও একটু।
এই তো এটা এরকম লল লল করছে, এটা টানার পর
আর লল লল করছে। আচ্ছা,
আচ্ছা, ওটা টানার পরে মালটা একদম স্টিল শক্ত হয়ে যাচ্ছে।
এখনো ভাজা হবে এটা।
এটা ভাজা হবে?
হ্যাঁ, এখন এই এই ধারটা এখন একটা পুড়ে ভাজা হবে,
কিভাবে ভাজা হয় মানে?
ওটা দাঁড়ান, ওটা আপনাকে দেখিয়ে দেবে দাঁড়ান।
ভাজা আবার দেখানো হবে।
আচ্ছা আচ্ছা, ধরার জন্য যে ওটার পেছনে থাকে।
হুম
আচ্ছা,
হুম হুম
বাহ।
কোথা পাবো শিলাল আমি?
ডিজাইনটা হচ্ছে প্রথমে এরকম কাটা হলো, তারপরে হ্যাঁ, প্রথমে ডাইসে আর যে আঁকাটা হচ্ছে, আঁকা আপনাকে আঁকা দেখালাম, তারপরে যে কাটা হয়, কাটার পরে ওই যে ওখানে ডিজাইন।
আচ্ছা, প্রথমে এরকম কাটা হয়। আচ্ছা আচ্ছা, ওখানে ডিজাইন হচ্ছে। কখন থেকে শুরু হয় এসব? সকাল কটা থেকে আরম্ভ হয়?
সকাল আটটা থেকে, হ্যাঁ, রাত্রি দশটা অবধি।
সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত।
হ্যাঁ, দশটা কোনো সময় যদি সাড়ে চারটা কি একটা দুটো।
বাহ, পুজোর টাইমগুলো তো তাহলে মারাত্মক লেভেলের।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো, বলছি কি তুমি প্যাকেট করছো? তাহলে হ্যাঁ,
ওই সামনেরটা সামনে।
তোমার প্যাকেট হয়ে গেছে দেড়শো মাল।
হ্যাঁ, ওতে আছে, ওতে আছে,
চ,
ওর ওতেই আছে।
ও বত্রিশটা সিরিয়ালের জন্য পড়ে আছে।
দেখ, শিলালে মাথাটা কালো হয়ে আছে, দেখ, হ্যাঁ কালো হবে ওইটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আরো বেশি স্ট্রং হবে।
টানার পর এখানে যাতে মালটা আরও শক্তপোক্ত হয় সেই জন্য এখানে এরমভাবে ঠুকে ঠুকে ভাজা হচ্ছে।
মালটা হাতে নিয়ে দেখতে পারো।
এটা হলো তবুও আগের থেকে কিন্তু একটু লকপক করছে, কিন্তু এইটা টানা হয়ে যাওয়ার পর কেমন দেখতে লাগে দেখো। এটা কিন্তু তার তুলনায় অতটা কিন্তু লকপক করছে না, মানে অলরেডি কিন্তু এটা শক্ত হয়ে গেছে। এই যে এই জিনিসটা ফোল্ড করে দেওয়া হয়েছে বলে কিন্তু এটা আরও শক্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছি যে এখানে ফুটো ফুটো হয়ে গেছে, যে যে ডিজাইনটা করা হয়েছে এ ফোর ওপর থেকে কিন্তু আলো দেখা যাচ্ছে।
গাড়ি থেকে ভালো।
খড়গোর ওপর যে চোখ আঁকা হয়ে থাকে সেটা কেমন করে হচ্ছে সেটা দেখো।
মায়ের যে চোখ সেটা আঁকা হচ্ছে। মানে মা এখানে দেখা যাচ্ছে এখন খড়গের যে খড়গের উপরে যে মায়ের যে চোখটা আঁকা হয় সেটা এখন আঁকা হচ্ছে বিভিন্ন রং দিয়ে।
চোখের ওপর চোখের যে সাদা মণিটা আঁকার পর এখানে সবুজ রং দিয়ে আর কি ডিজাইন করা চলছে।
এইটাকে কি বলে?
মহিষাসুরের হাতে
মহিষাসুরের হাতে দেখা যাচ্ছে।
যেগুলি মহিষাসুরের হাতে থাকে সেইগুলো এখন কিন্তু রং করা হয়েছে, পুরোপুরি কাটিং করে এরকম দেখতে পাচ্ছ যে ডিজাইন করা অলরেডি হয়ে গেছে, তারপরে এখন রং করা চলছে।
এইটা হচ্ছে সর্বশেষে করা হয়, মানে অস্ত্র করা কমপ্লিট করার পর রঙের কাজ হলে একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট যেটাকে বলা হয়। আর এগুলি কি রং ব্যবহার করছে?
সরিষা সরিষা আর তেল রং।
আচ্ছা, তেল রং ব্যবহার করা হচ্ছে।
এই এইটা ঘষে তখন এটা বার করলে আরো ভালো তুলতে পারবে।
হ্যাঁ, দাঁড়াতে।
সাইজ আছে,
সাইজ বসিয়ে সেরকম অনুযায়ী ছাপ তুলে কাটা হয়।
ছাপ তোলা হবে।
এখনও কিন্তু এটা গোল্ডেন বলে কি একটু দামটা বেশি হয় বা এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেনের দাম আলাদা, সাদার দাম আলাদা।
আচ্ছা, গোল্ডেনের দাম কত মোটামুটি?
সাদার দামের থেকে মানে কুড়ি টাকা তিরিশ টাকা বেশি।
কুড়ি টাকা ত্রিশ টাকা বেশি।
হ্যাঁ, বড় মাল হলে এক পঞ্চাশ একশো টাকা বেশি হয়।
শেষে আর কি চোখের মণিটা আঁকা হবে। আচ্ছা, এখন হচ্ছে খড়গ মায়ের যে অস্ত্র, মানে যে খড়গ সেটা কমপ্লিট করা হচ্ছে, মায়ের চোখের যে মণি সেটা একটা আঙুল সেখান থেকে কালো রং দিয়ে পুরোটা এইভাবে অস্ত্রটা
হ্যাঁ,
মোট সবকটা চোখের মণি সমেত প্রত্যেকটা আইটেম কিন্তু রং করা হয়ে গেছে, অলমোস্ট রং করা কমপ্লিট। এখন শুধু প্যাকিং করে ডেলিভারি যাওয়ার অপেক্ষা। তোমাদের এই মালগুলো যায়
আমাদের এই মাল যায় বড় বাজার, কুমোরটুলি।
বড়বাজার কুমারটুলি,
হ্যাঁ, বাইরে বিভিন্ন বিভিন্ন জায়গায় যায় সব।
মানে এখান থেকে তোমরা কিভাবে পাঠাও?
এখান থেকে আমরা পাইকারি দিই, আমাদের সমস্ত মানে দোকান আছে, দোকানে পাইকারি দিই।
আচ্ছা, না না, এখান থেকে কি দোকানদাররা নিয়ে যায় না তোমরা পাঠাও মাল?
না, আমরা মাল পাঠাই, আমরা ডেলিভারি করি।
আমরা তোমরা মাল, আচ্ছা তোমরা ডেলিভারি করো,
হ্যাঁ, সারা বছর।
মানে একদম ডাইরেক্ট দোকানে।
হ্যাঁ হ্যাঁ, সারা বছর মাল পড়ায় স্টক করে এবার এই সময় পুজোর সময় আমরা ডাইরেক্ট দোকানে ডেলিভারি করি।
আচ্ছা,
দোকানে যে কোনো কোনো পার্টি অর্ডার দিলে আমরা সেটাও সেটাও আমরা খুচরো মালও বিক্রি করি এখানে।
কালারের ওপর ডিজাইন করা, আর এখানে হচ্ছে গোল্ডেন কালারের ওপর ডিজাইন করাও আছে। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে দু নম্বর সাইজের অস্ত্র, খুব সুন্দরভাবে আর কি গ্লিটার টাইপের যে এগুলো হয় আর কি, সেই ধরনের কিন্তু এখানে ডিজাইন দেখা যাচ্ছে। রঙিন যে অভ্র যে রঙগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, অপূর্ব লাগছে। এটা হলো একটা পুরোটা সেট, এর মধ্যে মা দুর্গার এবং মহিষাসুর সমেত সব দেবদেবীর কিন্তু অস্ত্র আছে।
খুলে সব কিছু মাল দেখা দেখাবে।
এটা মানে একটা দুর্গা ঠাকুরের সেট, তাই তো?
হ্যাঁ, পুরোটাই তৈরি। এটা মহিষাসুরের হাতে যে, এটা
আচ্ছা, একটা সেট তোমাদেরকে আমি দেখাচ্ছি।
এটা মহিষাসুরের হাতে থাকে, আর এটা দুর্গা ঠাকুরের হাতে খড়গ,
এটা মা দুর্গার হাতে।
বড় সাইজের, তাই তো? আর দেখতে পাচ্ছ এখানে সব থেকে বড় ঠাকুরের যে দশ থেকে পনেরো ফুটের যে ঠাকুরগুলো হয়ে থাকে, সেই ঠাকুরের হাতে যে অস্ত্রগুলো থাকে সেইগুলি কিন্তু এখানে সাজিয়ে রাখা হয়েছে। আর দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর রং করে অপূর্ব লাগছে, একদম অলমোস্ট ফিনিশিং এর পর। এটা হলো মহিষাসুরের হাতে থাকে, দারুণ। আর মা দুর্গার হাতে যেটা থাকে ঢাল
ওই সেইটা ওই খাড়া, ওইটা হ্যাঁ খাড়া, হ্যাঁ ওটা ডাগার।
খাড়া, এমনি ঢাল ইয়ে থাকে। আচ্ছা, এটা মা দুর্গার হাতে থাকে।
হ্যাঁ ওইটা যেটা গোল ঢাল বলে, ওই যে গোল ঢাল, এটা মা দুর্গার হাতে থাকে।
আচ্ছা, যেটা গোল ঢাল, এটা হচ্ছে মা দুর্গার হাতে থাকে।
এটা ত্রিশূল, আর ত্রিশূলের নিচে যে ফোলাটা হয় সেটা।
এটা ত্রিশূল, এটা হচ্ছে ত্রিশূলের নিচের ফলা।
হ্যাঁ, আর এটা সরস্বতীর হাতে বীণা,
দারুণ। সরস্বতীর বীণাও কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে।
এটা মা দুর্গার হাতে চক্র আর শঙ্খ।
মা দুর্গার হাতে চক্র, শঙ্খ। এটা কি ইয়ে মানে কার্তিক?
এটা কার্তিকের পিছনে যে তুং, মানে যে তীরের তীরের যে রাখার জায়গা,
আচ্ছা, কার্তিক ঠাকুরের তীরে যে জায়গাটা সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে।
লক্ষ্মী ঠাকুরের ঝাঁকি।
এটা লক্ষ্মী, মা লক্ষ্মীর ঝাঁপি।
লক্ষ্মী ঠাকুরের ঝাঁকি, বাহ। আর এইটা কি মানে?
ওটা বর্জ্য, মা দুর্গার হাতে এটা বর্জ্য।
আচ্ছা আচ্ছা, বর্জ্য। এগুলো কত করে?
সিগন্যালটা নিয়ে যাবে।
হ্যাঁ,
কত করে?
এগুলো কত সাইজ?
এলো দু নম্বর চালু।
দু নম্বর চালু আছে।
হ্যাঁ, দু নম্বর ছোট্ট যে দুর্গা ঠাকুরের মা, সেটা দু নম্বর চালু মা।
আচ্ছা, দু নম্বর। এগুলো কি লট হিসেবে বিক্রি হয় এখানে?
না, পিস হিসাবে বিক্রি হয়।
পিস হিসেবে বিক্রি।
হ্যাঁ,
এগুলো কত করে পিস?
এইগুলো আপনার পিস আসবে ওই ধরুন ওই তিরিশ টাকা।
তিরিশ টাকা। মানে এটা কি শুধু দুর্গা ঠাকুরের?
হ্যাঁ
আর
হ্যাঁ, পুরো দুর্গা ঠাকুরের সেট আছে ওটা, পুরো অল টোটাল গণেশ ফণেশ সব আছে।
পুরো দুর্গা ঠাকুর ওই মানে গণেশ অল সব মিলিয়ে আর কি।
হ্যাঁ, ওতেই এর প্যাকেটের ভিতরেই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে চালু, আর এগুলো হচ্ছে স্পেশাল, যাকে বলে স্পেশাল মাল, এগুলো সব স্পেশাল।
আচ্ছা, এগুলো ধরনের স্পেশাল মাল। এগুলো কিরকম?
এইগুলো আপনার হচ্ছে চারশো পাঁচশো টাকা দাম আছে, চারশো, হ্যাঁ চারশো পাঁচশো টাকা দাম আছে।
পাঁচশো চারশো পাঁচশো টাকা দাম। আচ্ছা আচ্ছা।
ওর থেকে বড় সেটা আছে।
এটা এটা কত মাপের ও?
এইটা এইটা এটা দু নম্বর এসপি।
হ্যাঁ, এটা দু নম্বর।
হ্যাঁ, ওই ঠাকুর মোটামুটি চোদ্দো পনেরো ফুট ঠাকুরের হয়।
চোদ্দো পনেরো ফুট ঠাকুরের জন্য। আচ্ছা।
হ্যাঁ, আর এটা
আচ্ছা, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি রাজীব দাকে। আচ্ছা রাজীব দা, আপনার এই যে অস্ত্রাগার, এর নামটা কি আছে?
রাধাকৃষ্ণ সাজঘর।
রাধাকৃষ্ণ সাজঘর।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখন দুর্গাপুজোর জন্য প্রস্তুতি চলছে, মায়ের দশটা হাতে দশটা অস্ত্র, আহ, তো এইটা মোটামুটি আপনাদের কাজটা স্টার্ট কবে হয়, মানে পুজোর কতদিন আগে থেকে স্টার্ট হয়?
পুজোর মোটামুটি শেষ হওয়ার পর থেকে অঘ্রান পৌষ মাস থেকে আমাদের মা দুর্গার অস্ত্র চালু হয়ে যায়, ঠিক আছে। মানে মাল তৈরি করার জন্যে আমাদের ব্যবস্থা করে নিতে হয়, কেননা সারা বছর আমাদের মাল স্টক করে মোটামুটি ওই রথের পর থেকে আমাদের এই মালটা বেরোতে শুরু করে।
আচ্ছা আচ্ছা। আর এই যে দেখতে পাচ্ছি এই স্টিলের এগুলো, এগুলো টিনের নাকি?
হ্যাঁ, এগুলো টিনের, টিনের গোল্ডেন কালার করা আছে।
হ্যাঁ, এইগুলো আনা কোত্থেকে হয়?
এগুলো আনা হয় কলকাতা থেকে, কলকাতা বড় বাজার, ওখান থেকে আনা হয়।
কল কলকাতা থেকে। আচ্ছা আচ্ছা। আর সব থেকে বড় কথা, এখানে এই যে মানুষ আসবে কি করে, একটু আপনি যদি রুটটা বলে দেন।
এখানে আসার ঠিকানা হচ্ছে, আপনি যদি হাওড়া থেকে আসতে চান ওখান থেকে ট্রেন ধরবেন, মানে যত খড়গপুর লোকাল আছে, যে মেদিনীপুর লোকাল, আপনি এখানে এসে মোটামুটি বিষ্ণুপুরে নামতে পারবেন। বিষ্ণুপুরে বাকি উলুবেড়িয়া নামতে হবে, নেমে বোয়ালিয়া বাস স্ট্যান্ড আসতে হবে। বোয়ালিয়া বাস স্ট্যান্ড থেকে গুটিনাগরি গ্রাম আসলেই হবে।
আচ্ছা, মানে স্টেশন থেকে তোমার টোটো ধরে গুটিনাগরি আসতে হবে, বিশ কোথায়, বোয়ালিয়া, বোয়ালিয়া আসতে হবে, ওখান থেকে আবার টোটো ধরে গুটিনাগরি।
হ্যাঁ, বোয়ালিয়া টোটো ধরে গুটিনাগরিতে আসতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে seven nine eight zero double seven one nine two six.
এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং বিভিন্ন ধরনের রং বেরঙের যে অস্ত্রগুলো তোমাদের দেখালাম সেগুলো তোমরা।
অল্প সুলভের মধ্যে মাল পেয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা বলুন।
অল্প অল্প সুলভের মধ্যে মালটা পেয়ে যাবেন, কোনো বেশি দাম নেওয়া হবে না, বাজারের মূল্যের থেকে অনেক কম মূল্যে মাল নিতে আপনারা পারবেন এখান থেকে।
আচ্ছা,
এখানে এক পিস মানে দশ পিস কিনতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
না, যেরকম এক পিস কিনলেও খুচরো মালও আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
আর এখানে সব ধরনের সাইজের অস্ত্র পাওয়া যায়,
হ্যাঁ, সব সব ধরনেরই আপনি পাবেন, সব ঠাকুরের পাবেন, শুধু দুর্গার নয়, সব কিছু জিনিসই, গণেশের সমস্ত রকমের সব কিছু পাবেন এখানে, সব কিছুই পাবেন এখানে।
মানে যে কোনো প্রতিমার অস্ত্র পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কটা জায়গায় আপনাদের হয় মানে এরকম মানে?
আমাদের এরকম এখানে গ্রামে ছ সাত জায়গায় কাজ হয়।
আচ্ছা আচ্ছা, আপনার কি শুধু এখানেই তৈরি হয় না অন্য?
না, আমার এখানেই তৈরি হয়, বাকি বাইরে মেয়েরা আরও সব কাজ বাজ করে, তারা রং ফং আরও সব করে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে শাখা আছে বলতে গেলে।
শাখা নয়, মানে একই কারখানা, ওটা হচ্ছে রং ফং ওরা করে, ওটা হচ্ছে বাইরে কাজ।
মানে আপনাদের এখানে তৈরি হলো, অন্য জায়গায় রং হলো, এরকম আর কি, মানে ভাগ করে ভাগ ভাগ করে হয় আর কি।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, প্যাকিং হয় অন্য জায়গায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
বুঝতে পেরেছি। রাখা ছিল সেগুলো এখানে এনে প্যাকিং করা হচ্ছে। এরকম লাটকে লাট কিন্তু কুঠার বা যেগুলো আর কি থাকে মা দুর্গার হাতে, এবং অসুরের হাতেও কিন্তু এখানে অস্ত্র একসাথে রাখা রয়েছে। এই যে
অসুরের দুর্গার হাতের এটা,
দুর্গা ঠাকুরের হাতে এটা আর এটা খাড়া, হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু একসাথে এনে রাখা রয়েছে আর এখানে প্যাকিং করা চলছে।
এইটা হচ্ছে অসুরের হাত থাকবে, এটা দুর্গার হাত থাকবে এটা।
এটা কিন্তু চক্র, গোটা সেটটা কিন্তু বিভিন্ন ধরনের জিনিস রাখা রয়েছে, সেগুলো কিন্তু প্রত্যেকটা এক এক করে বাছাই করে করে প্যাকেটে পড়া হচ্ছে।
ওখানে নাম্বারিং চলছে, প্যাকেটে মাল ঢোকানোর পর নাম্বারিং করা চলছে।
এই এতে গোল গোলা তুলবে,
ওই তো গোদার মধ্যে।
আর দুটো করে কাজ দিতে হবে, গোল গোলা তো
হ্যাঁ, তাহলে আর দুটো করে দিয়ে দাও দেখি। কাঠি তো পাঁচ গোদা বলে দুটো করে দেওয়া হয়েছে।
দিচ্ছ না তুমি, দিচ্ছ আমার দিয়ে দিচ্ছ কাঠি।
এগুলো কিন্তু প্রত্যেকটাই এখন দশ নম্বর যে অস্ত্র মাপের যে অস্ত্রগুলো আছে সেগুলো কিন্তু এখানে প্যাকিং করা হচ্ছে।
প্রথমে কাঠি দেওয়া হয়েছিল তো, তুমি আবার দিচ্ছ। তুমি দুটো করে দিয়ে দাও আবার, চারটে করে, আর সেগুলো না দাও না।
এখানে দেখতে পাচ্ছ যে নাম্বারিং করা দশ নম্বরে কিন্তু স্টিকার রাখা রয়েছে।
ঢালুনি যেটু এ আছে ভিতরে, ধনুক আছে যেটু ঢালুনি, ধনুক আছে নিচে, ধনুক আছে।
সব কটাতেই কিন্তু দশ নম্বরের যে মালগুলো হয় সাইজের সেগুলো কিন্তু প্যাকিং করা হচ্ছে এখন। অলমোস্ট প্যাকিং হয়ে যাওয়ার পর এরকম কিন্তু রাখা রয়েছে লাটকে লাট, এরকম পুরো বিভিন্ন ধরনের সাইজের কিন্তু রাখা রয়েছে এখানে। ওপরে স্টিলেরগুলো আছে, নিচে কিন্তু গোল্ডেন কালারের যেগুলো কাজ আছে সেগুলো কিন্তু রাখা রয়েছে। এরকম বিভিন্ন নাম্বারিংও করা আছে।
এই তো দশ নম্বর মাল এটা, হ্যাঁ এই গোল্ডেন।
এটা দশ নম্বর, এগুলো গোল্ডেন কালার কাজগুলো কিন্তু নিচে আছে। এই হলো এখানে। ফাইনালি তোমাদের দেখালাম যে আজকে যে কিভাবে মা দুর্গার হাতে যে অস্ত্রগুলো থাকে সেগুলি কিভাবে তৈরি হয় সেগুলো পুরোটাই দেখালাম এই ভিডিওর মাধ্যমে। এখানে প্রত্যেকটা আনাচে কানাচে প্রত্যেকটা বাড়িতে কিন্তু এই ধরনের অস্ত্র তৈরি হয়ে থাকে। সবটা দেখাতে পারলাম না, কারণ একটা ভিডিওর মধ্যে সব জায়গায় গিয়ে দেখা দেখালে আর কি ভিডিওটা প্রচণ্ড লেন্দি হয়ে যেত। তাই আজকে একটা জায়গায় দেখালাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। এবং তোমাদের যদি অস্ত্র কোনো রকম কিছু লাগে, মা দুর্গার হাতের যে অস্ত্রগুলো থাকে সেগুলি তোমরা অনায়াসে এখানে এসে কিনতে পারো, খুবই অল্প দামে তোমরা পেয়ে যাবে, যেটা কি কারিগর যারা ছিলেন দাদা তিনিও বললেন। আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশানে, কন্ট্যাক্ট করে নিও। আজকের মতো এই পর্যন্তই।